বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে এসে গিয়ে রাখতে পারে আল্লাহর কোরআনের শিক্ষা যদি কারো অন্তরে না থাকেন এই পলকটা আমার মাদ্রাসাতে একটা প্রোগ্রাম হয়েছে আমার মাদ্রাসা প্রোগ্রাম আমি বললাম ওই যে কয়েকদিন আগে মুফতি হামজা সাহেব করবেন সাবেক একজন এমপি সে কোন দলের জামা দেখার নাই এখানে করলো স্টেজে বলতে আবার করলো আমির হামদাদ দলের কারণ হচ্ছে বলা তোমার কবি যে তুমি এখানে বলতে আসবা

না রেখেছে আব্দুর রহিম কালমা জানে না এই সমাজে এমন লোকের সংখ্যা অগোণা ঠিক কি না রেখেছে আব্দুর রহমান নামাজ পড়ে না এই সমাজে এমন লোকের সংখ্যা অগোণা এমন সমাজ থেকে এমন সমাজ বদলতেকে রাখবে অবদানো তুমি

রিজিকের মালিক তো আমরা আল্লাহ পৃথিবীর কার বাপের ক্ষমতা আছে নাকি যে একটা সাউসে ব্যক্তি বানাবে বানাতে পারবে কেউ একটা মুরগি যে মুরগি প্রতিদিন খান কেউ কি বানাতে পারবে একটা মুরগি কেউ একটা মাছ বানাতে পারবে তো সব খাবারই তো আল্লাহ দিচ্ছেন আমরা তো কোরআন পড়েছি না তো মরি নাই বরং দাওয়াত অভাব নাই খাওয়ার অভাব নাই হুজুর জিগা দেখবেন কয়দিন না খেয়ে আর আপনার ঘরে

এই যে দাউলামিন আইডিয়াল মাদ্রাসা এই মাদ্রাসাতে আমার মাদ্রাসা কষ্টবিন্দুর মাদ্রাসা কাজে পড়ে আমরা তো এখন এমন ভাবে পড়াই এখন আর কষ্ট করার কোনো সুযোগই নেই বাংলার সাথে অঙ্ক ইংরেজি আরবির সাথে বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে তবে এই কথা মনে রাখতে হবে বাংলা অঙ্ক ইংরেজি একদিন শেষ হবে ও বাবা ও ভাই আল্লাহর কোরআন কোনোদিন শেষ হবে না বরং যারা আল্লাহর কোরআন পড়বে ময়দানে আল্লাহ তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে করা যাবে না আল্লাহ হেফাজত করবে আর এই হেফাজত যাদের মাধ্যমে করবে এরাই জান্নাতে যাবে তাহলে তো আপনি নামাজ বন্ধের অনিষ্ট কারণে মধ্যে প্রথম কাল কালchapter কোরআন শিখালেন না আপনি একটা বছর দুইটা বছর তিনটা বছর কোরআন শিখান আর আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হন কোনো সমস্যা মান নাই কারণে কারণ ডাক্তার তোমাদের প্রয়োজন আছে ইঞ্জিনিয়ার আমাদের প্রয়োজন আছে বেজিস্টার আমাদের প্রয়োজন আছে এই যে উপিক কত কাল সাইতো মুক্তি পাইল তাহলে এই যে মুক্তির জন্য

কোনো সমস্যা নাই কিন্তু যেহেতু আপনার কাছে আপনি এত সুন্দর একটি মাদ্রাসা পেয়েছেন আজকে দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় যখন আসলাম আমার মনে হলো উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসা এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ বলেন যোগ্য একজন মানুষ এত সুন্দর যার তেলাওয়াত এত সাপিল যার ভাষা মরণ আবদুল্লাহ আমিন যাকে আমি এত ভালোবাসি আল্লাহ সাইদের জন্য আব্দুল্লাহ আবদুল্লাহ আমিন সাহেবের মাদ্রাসায় সেই আমি আগে ভাবছিলাম যে মাদ্রাসাদারি অন্য সদর মাদ্রাসার মত এত সুন্দর করে মাদ্রাসা তৈরি করেছেন এবং এমন কিছু গুণ আছে যেটা আমি এখন বলতে চাচ্ছি না এবং আপনাদের সামনে আমার কথা হচ্ছে আপনারা এই মাহফিল থেকে কলবে একটা কথা ঢুকে নিয়ে যাবেন সে কথাটা হলো যে আমার সন্তান ডক্টর ইঞ্জিনিয়ার মিনিস্টার উকিল হবে আমার কোনো সমস্যা নাই আমার কোনো আফসোস নাই হোক

তাহলে তার জান্নাতে যাওয়া তো কঠিন হয়ে যাবে আর কবরের জীবনটা সুন্দর হয়ে যাবে তাহলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে আর আল্লাহ কোরআন যারা পড়বে আল্লাহর কোরআন যারা মেনে নেবে এরা কবর থেকে নিয়ে আর জান্নাত পর্যন্ত সুখে শান্তিতেই থাকবে তাদের কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই জোরে কম সুবহানাল্লাহ

আল্লাহর যে জ্ঞান এই কোরআনের যে জ্ঞান এই কোরানের জ্ঞান শেষ হওয়ার মতো নয় আল্লাহ এতটা কোরআন আল্লাহর কোরাম নিয়ে আল্লাহ গবেষণা করতে পারেছেন এই জন্য যত বড় যারা বিজ্ঞানী রয়েছে। আল্লাহর কোরান গবেষণা করে বিজ্ঞান বিজ্ঞানী রয়েছেন কোরাম যারা পড়ে এদের মতো মড়ে এদের মতো ট্যালেন্ট আর কোন মানুষ আপনি পাবেন না এই জন্য আল্লাহর কোরাম যদি আমরা সিটি আল্লাহর কোরাম যদি আমরা শিখাই তাহলে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তি আর আল্লাহর ওরাম যদি শেখাতে না পারি এই দুনিয়াতে ওরাম নেই কোনো শেষ নেই দুনিয়াতে আজাল আর আমরা আজকে কোরআন শিখেছি এই জন্য মানুষ আমাদেরকে কত ভালোবাসে এমপি মন্ত্রীকে মানুষের তো ভালোবাসে না আমাদেরকে যত ভালোবাসে ঠিক কিনা যেটা আমি মনে মনে আমার একবার মাঝে মধ্যে কয় তোমার বয়স হলে তুমি এমপি লে দাঁড়াবে দৌড়ো এমপি সাত আর এমপি থ এমপি মন্ত্রী নিয়ে

এতদিন পনেরো বছর খুব শান্তি পনেরো বছর পরে অবস্থা খারাপ থাকা যায় না এই শান্তি দরকার আছে আল্লাহ কোরআন শিখবো ইহকাল শান্তি পরকাল মুক্তি সেই কোরআন সেই ওই সীমানি আমাদের শিক্ষার প্রয়োজন আছে না নাই আল্লাহ আমাদেরকে সেই কোরআন শিখে জাহান্নাম থেকে মুক্তি জান্না জান্নাত থেকে আল্লাহর দিদার আমাদেরকে নসীব করে দেয় না আমিন আল্লাহ কোরআন কাছে আমরা বুঝি না অথচ একজন হিন্দু কবি আমি এই একজন হিন্দু কবি নুকুর কুমার বিশ্বাস তিনটি গান লিখেছেন তিনি লিখেছেন যদি আগুন ধ্বংস ধ্বংস হয় যদি আগুন লাগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না সুন্নবী তর ঠিক না করবে কিমন করে কুরআন ধ্বংস বা গুনের হতে আমাদের গ্রন্থ বাচ্চাবে কোরামের সম্মান বিশ্ব থেকে হারাবে না পুনর্নবিত্ত কোরাম বিশ্ব থেকে হারাবে না পুনর্বিত্র কোরাম সে হিন্দু এত সুন্দর করে এই গানটা রেসেছে আর আমরা আজকে কোরআন শিখি না সেই হিন্দুই গান লেগেছে হিন্দু কোরআন শিখছে আর আজকে আমরা মুসলমান হয়ে কোরআন পড়িনা নামাজ নামাজ বন্ধের কারণ হচ্ছে কোরআন শুদ্ধ পড়া আর কাম যে ময়দানে আউয়াল মা ইউহাসালু বিল আযবি আমাল কিয়ামতের সালাত কোন ইশার আগে শুন হবে নামাজের ইশার আর নামাজের হিসাবে যারা সহজ হয় সুন্দর করে দিতে পারবে নবীজি বলেন তার সব হিসাবে পার পেয়ে যাবে এখন যদি এটাই ভয় খা যে আপনি কোরাম আপনি পারেন না এই যে নামাজ পড়তেছেন এখন কেমন তোর হয় নাই এখন আপনি এখন কেমন আল্লাহ কোরআন তো শিকার সময় করেন সব পাইছো কেমনে খাবা কেমনে ঘুরবা কেমনে বিয়ে করবা কেমনে পরিবার চালাবা কেমনে এমনি হবা মত সব শিখলা কিন্তু কোরআন তার প্রয়োজন মনে করলাম না আমার কোরআন তাকে এতই অবহেলিত করলো তোমরা সুতরাং নামাজের হিসাবে প্রথমে ধরা খেয়ে যাবেন আর নামাজের হিসাবে যা ধরা খেয়ে যাবে তাদের ঠিকানা হবে জাহান্নাম তাদের ঠিকানা কোথায় হবে আমরা যেতে চাই কোথায় ফারিকুন ফিল জান্নাতে ও ফারিকুন ফিস সাঈদ এক দল এক দল যাবে জান্নাত আর এক দল জাহান্নামে এই দুই দল ছাড়া কোনো দল নাই যদিও মিজানের পাল্লায় নেকির পাল্লা গুনাহ পাল্লা সমান হওয়ার কারণে কিছু দল প্রথমে আরাফে যাবে এরপর আল্লাহ তাদেরকে জান্নাতে নিয়ে যাবে কিন্তু সব মিলে অবশেষে দল হবে দুইটা ফারিকুন ফিল জান্না ও ফারিকুন ফিস আমরা কোথায় যেতে চাই জাহান্নাম না জান্নাতে আল্লাহ আমাদের কোরআন শিখে জান্নাত আল্লাহ বিদায় নসীব করায় দেন বলেন আমিন